You just started your performance like me and Joy Chaudhary, whatever, any movie kind of song. You together, hello, for dance with you?
I'm sorry?
Dance?
Yeah, sure, that we can do.
I'd like to thank all of you for inviting me here. All the lovely audience, and love you all. Thank you so much for loving me.
এবার একটি ব্র্যান্ড ওপেনিংয়ে দেখা গেল মধ্যরাতে শবনম ইয়াসমিন বুবলিকে, যেখানে গর্জাস লুকে ধরা দিয়েছে নায়িকা। সঙ্গে দেখা গিয়েছে কোরিওগ্রাফার গৌতম সাহাকে। বুবলিকে দেখা যাচ্ছে গ্র্যান্ড ওপেনিংয়ের মঞ্চে দাঁড়িয়ে ইংলিশে বক্তৃতা দিচ্ছে। খুব সুন্দর স্মার্টলি ইংলিশ বলছেন নায়িকা। সত্যি বলতে বুবলির শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলা উচিতই না। বুবলি অনেকটাই শিক্ষিত এবং সুন্দর স্পোকেন ইংলিশ বলতে পারে। এবার অপু বিশ্বাসের সঙ্গে বুবলিকে তুলনা করে অপু বিশ্বাসকে তুলোধনা করলেন বুবলি ভক্তরা। বুবলির এই ওপেনিংয়ের পরেই সমালোচনা তৈরি হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অনেকেই কমেন্ট করেছে, সত্যি বুবলি সেরা সেরা নায়িকা। একজন নায়িকার শিক্ষাগত যোগ্যতা না থাকলে নায়িকা হওয়া যায় না। নায়িকা মানে শুধু অভিনয় না, তার অনেক কিছু গুণ থাকা দরকার, যেটা অপু বিশ্বাসের মতো নেই। কিছুদিন আগে একটি মডেলদের ইন্টারভিউতে দেখা গিয়েছিল ভুলভাল ইংলিশ বলে ভাইরাল হতে অপু বিশ্বাসকে। এবার বুবলির এত ভালো ইংলিশ শুনে অনেকেই বলছে অপু বিশ্বাস একটু বুবলির থেকে তো ইংলিশ শিখতে পারে, বুবলিকে সবসময় অপমান না করে। অপু বিশ্বাসের সঙ্গে বুবলিকে তুলনা করা যায় না, এমনটাই মতামত অনেক ভক্তদের। বুবলি নাকি সব দিক থেকে সুন্দর। সত্যি বলতে গ্র্যান্ড ওপেনিংয়ে বুবলির ড্রেসিং সেন্স থেকে স্পোকেন ইংলিশ সবটাই দেখার মতো। আচ্ছা, অপু বিশ্বাসের সঙ্গে কি সত্যি তুলনা হয় না শবনম ইয়াসমিন বুবলির? দুই সতীনের মধ্যে কে এগিয়ে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না।